আরে মায়ের দিকে দেখো, মায়ের দিকে।
Hi everyone, good morning. আমি সৌমি, চলে এলাম আর একটা নতুন ভিডিওর সাথে। সবাইকে welcome. তো দেখো এখন যাচ্ছি হচ্ছে বিচে। আমরা পৌঁছেছি হচ্ছে ভোর সাড়ে পাঁচটায়। তো একটু রেস্ট টেস্ট নিয়ে এখন আমরা বেরিয়ে গেছি। এবার একটু বিচে যাব, দেখি ঘুরে ঘুরে তারপরে যাব সুইমিং পুলে। তো চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকে তোমাদের ব্লগটা খুব ভালো লাগবে। সত্যি কথা বলতে কি, আজ বহুদিন পর, প্রায় দু বছর ধরতে পারো, তারপরে সমুদ্রে আসলাম। পাহাড় মোটামুটি অনেক ঘুরেছি, রিহুর এই ফার্স্ট টাইম সমুদ্রে আসা। আমি ভাবিনি যে ও এত আনন্দ পাবে, আর ও একটু ভয় পায়নি। আর তোমাদের কোন কোন জায়গা ভালো লাগে, পাহাড় ভালো লাগে না সমুদ্র ভালো লাগে? আমার কিন্তু দুটোই ভালো লাগে। একটু খাও, একটু খাও, ধরে নাও, ধরে নাও। সমুদ্র পাড়ে এসেছি আর ডাব খাবো না, এটা তো হতে পারে না। তোমরা কারা কারা সমুদ্র পাড়ে এসে ডাব খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিও। তো এখন আমরা যাব, এখন এত ঢেউ যে কিছুই যেতে পারছি না, প্রচুর ঢেউ। দেখো কাল যেহেতু পূর্ণিমা, প্রচুর ঢেউ আছে এখন, তো কোনো কিছুই নামছে না। এত পরিমাণে ঢেউ যে অনেকটা ঢেউ ওপরে উঠে আসছে। ওর জন্য এখন আমরা পাড় দিয়ে হাঁটছি। তো কিছুক্ষণ পরে ঢেউ নেমে যাবে, তখন আমরা যাব। আজকে আমার সমুদ্রে আসা শুধুমাত্র রিহুর জন্য, ওর আনন্দর জন্য। পাহাড়ে তো খুব ছোট্টবেলা থেকে ঘুরতে নিয়ে গেছি, কিন্তু সমুদ্রে আসা হয় না। সমুদ্রে কিন্তু এই প্রথমবার রিহুকে নিয়ে আমি আসলাম। লাগছে দারুণ। আর এবার দেখো রিহু এবার দৌড়াদৌড়ি শুরু করলো। তোমরা শুধু দেখতে থাকো রিহুর আনন্দগুলো, ও কত আনন্দ, ওর একটু ভয় নেই। আমি নিজে ভয় পাই, কিন্তু ও ভয় পায় না। না না ভিডিও হচ্ছে। ছোটবেলায় মা একটা খুব কথা বলতো যে তোরা খেলেই আমার খাওয়া, তোদের আনন্দ হলেই আমার আনন্দ। এই কথাগুলো অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। আজকে ওর আনন্দ হচ্ছে বলেই আমাদের ভীষণ আনন্দ হচ্ছে, আমাদের ঘুরতে আসাটা সার্থক হয়েছে। আর দেখতে পাচ্ছ রিহু কতই না আনন্দ করছে, ওর কিন্তু একটুও ভয় করছে না। আর ও বরাবরই ছোট থেকেই জল খুব পছন্দ করে, মানে আগে যখন ওকে স্নান করাতাম ও কিন্তু বরাবরই জলে থাকতে বেশি পছন্দ করতো, জল থেকে ওঠালেই কান্না করতো। আমরা এখন যাচ্ছি হচ্ছে সুইমিং পুলে স্নান করতে। রিহু তো সমুদ্রে ভীষণ এনজয় করেছে, তো এখন আমরা যাচ্ছি সুইমিং পুলে। কি তাই তো? চল।
আনন্দ করতে আমি খুব বরাবরই পছন্দ করি, ঠিক আমার মতো আমার ছেলেটাও হয়েছে। ও আনন্দ করতে, ফটো তুলতে, তারপরে মজা করতে ভীষণ ভীষণ রকম পছন্দ করে। আর দেখো আমার মতো বোকা হয়তো এই পৃথিবীতে কেউ হয়তো নেই। সুইমিং পুলে এইটুখানি জলে স্নান করতেও আমার ভয়, মানে এত ভয় পাচ্ছিলাম, মানে ভাবছিলাম যদি পড়ে যাই, যদি ডুবে যাই। মানে সত্যি কথা বলতে আমার এই পুলের জলগুলো এমনিতেই কেমিক্যাল মেশানো থাকে সেরকম রকমের, আমার প্রচুর অ্যালার্জিও হয়, তারপরে আমি এরকম বেশি নিতে পারি না। আর দেখো এদিকে ওর বাবা আর ও কত না ছেলে বাবা মিলে কত না আনন্দ করছে। কমপ্লিট। এবার আমরা একটু কিছু খাবো দুপুরবেলা, খেয়ে তারপরে একটু রেস্ট নিয়ে রিহু একটু ঘুমাবে, তারপরে আবার বিকেলবেলা বিচে যাবো। তো চলো আগে রিহুকে খাইয়ে নিচ্ছি, তারপরে আমরা খাবো। আজকে আমার লাঞ্চের মেনু আছে ভাত, বাঁধাকপির তরকারি, ডাল, একটা সবজি ছিল, তার সাথে আমরা চিকেন অ্যাড করেছিলাম। সত্যি কথা বলতে কি আমার না দীঘার খাবার ঠিক পছন্দ হয় না, সবই ওই একঘেয়েমি খাবার আর শুধু মাছের গন্ধ আমার যেন লাগে। আমরা ওর জন্য বাইরেই বেশিরভাগ খাই, আমরা সব কিছু কিনে দিয়ে দিই, ওরাই রান্না করে দেয় ঠিক একদম বাড়ির মতো। আর তারপরে একবার বিকেলবেলা বিচে এসেছিলাম, আর এখানে দেখো সমুদ্রে আসা মানেই তো মাছ ভাজা খাওয়া, তো ওর জন্য সব রকমের মাছ দেখছিলাম। তো আমার কোনো মাছই পছন্দ হচ্ছিল না, তোমাদের দাদাভাই কিছু কিছু মাছ খায় না, তো সেক্ষেত্রে আমরা দুটো চিকেন কাবাব নিলাম। তো বারোই ফেব্রুয়ারি যেহেতু আমার বার্থডে ছিল, তো এগারোই ফেব্রুয়ারি তোমাদের দাদাভাই রাত্রিবেলা রাত বারোটার পর আমাকে একটা সারপ্রাইজ দিয়েছিল, চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দাঁড়াও দাঁড়াও, হাততালি দাও।
Happy birthday to you.
Happy birthday. শোন, আসো আসো, হয়ে গেছে, হ্যাঁ আসো। আবার আসো, তুমি একটু হাতটা দাও, তুমি একটু হাতটা দাও।
কাটো কাটো, কিচ্ছু হয় না।
আমি ভাবতেই পারিনি এত সুন্দরভাবে একটা আমার সেলিব্রেশন করবে বার্থডে। প্রত্যেক বছরও করে, কিন্তু এই বছরটা একটু অন্যরকমভাবে আমরা কাটালাম, খুব ভালো লাগলো। বিশেষ করে আমার রিহুটা এত বোঝে, এত বোঝে, ও ওর বাবার সাথে রাত বারোটা পর্যন্ত জেগে আছে। ওর বাবা যতক্ষণ সব রেডি করছে ও বসে আছে, আর আমাকে বারোটা হয়ে গেছে যে মাম্মাম না আসলে হয়তো এটা কেক কাটা হবে না, আমাকে ডাকছে রীতিমতো। খুব খুশি হয়েছি, এই দিনটা আমার কাছে অনেক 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 স্পেশাল। তো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিও আমি এখানেই শেষ করলাম। আর আজকের ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্টস করে জানিও। তো আজকের মতো টাটা।